মোবাইলে এলোমেলো স্টাইল অ্যাড করা আমরা অনেকেই পছন্দ করি না। আপনি যদি মোবাইল সহজ এবং স্টাইলিস্টিকভাবে ব্যবহার করতে পছন্দ করেন তাহলে আজকের ভিডিওতে গুগল প্লে স্টোরের যে গোপন অ্যাপটির সাথে পরিচয় করিয়ে দিব, এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। আশা করি এই অ্যাপটি মোবাইলে ব্যবহার করলে সহজভাবে মোবাইল ব্যবহার করতে পারবেন আর আপনার মোবাইলে নতুন স্টাইল অ্যাড হবে। ভিডিওতে like, comment করবেন, কারণ এমন গোপন অ্যাপ প্রতিদিন Tech ON Bangla চ্যানেলে রিভিউ করা হচ্ছে। অ্যাপটি ওপেন করার সঙ্গে সঙ্গে এরকম অনেকগুলো অপশন চলে আসবে। আপনি উপরের দিকে সেট আস হোম অ্যাপ এই অপশনে প্রথমে ক্লিক করবেন, দেন এই অ্যাপটি সিলেক্ট করে দিবেন। নিচের দিকে যদি স্ক্রল করে চলে আসেন তাহলে একটি আইকন দেখতে পাবেন, এই আইকনে ক্লিক করে দিবেন এবং ফিনিশে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করবেন। আপনার মোবাইলের হোম স্ক্রিনে লেখা থাকবে no hand writing language set, আপনি এই অপশনে ক্লিক করবেন, মানে লেখার উপরে ক্লিক করে অ্যাড ল্যাঙ্গুয়েজে ক্লিক করে ইংলিশে ক্লিক করবেন। আপনি চুপি চুপি ভিডিও দেখে প্রতিদিন চলে যাচ্ছেন like, comment না করে। অবশ্যই like, comment করবেন, তাহলে আপনার জন্য এমন গুরুত্বপূর্ণ অ্যাপ খুঁজে নিয়ে আসতে উৎসাহ পাবো। ল্যাঙ্গুয়েজটি মোবাইলে সেট হওয়ার পর ব্যাকে চলে আসবেন, সঙ্গে সঙ্গে আপনার মোবাইলের হোম স্ক্রিনে দেখতে পাবেন যে অ্যাপগুলো রিসেন্ট ব্যবহার করেছেন সেই অ্যাপগুলো শো হচ্ছে। এখান থেকে যে কোনো অ্যাপ ওপেন করে ব্যবহার করতে পারবেন। নিচ থেকে উপরের দিকে যদি সোয়াইপ করেন তাহলে মোবাইলের সব অ্যাপস চলে আসবে। খুব সহজে কিন্তু এই অ্যাপটির মাধ্যমে মোবাইল ব্যবহার করতে পারবেন। আপনার মোবাইলের হোম স্ক্রিনে আঙ্গুল দিয়ে যে অক্ষরটি লিখবেন সেই অক্ষরের সাথে মিল আছে এমন সব অ্যাপ চলে আসবে। যেমন আমি এস লিখলাম, দেখেন অনেক অ্যাপ এখানে চলে আসলো। PL লেখার সঙ্গে সঙ্গে প্লে স্টোর এবং নিউজ প্লাস অ্যাপটি চলে আসলো। এখান থেকে আমি অ্যাপ ওপেন করে ব্যবহার করতে পারবো। অ্যাপ খোঁজার কোনো আর সমস্যা হবে না। আপনার মোবাইলে অনেক বেশি অ্যাপ থাকলেও এভাবে খুব সহজে আপনি অ্যাপ খুঁজে পাবেন। প্লে লেখার সঙ্গে সঙ্গে প্লে স্টোর চলে এসেছে, এখান থেকে প্লে স্টোর অ্যাপটি ওপেন করলাম। REZ launcher অ্যাপটি ইনস্টল করে নেবেন। এই অ্যাপটি দিয়েই কিন্তু আপনি মোবাইলকে সহজভাবে ব্যবহার করতে পারবেন আর মোবাইলের স্টাইল চেঞ্জ হয়ে যাবে। যেহেতু সহজভাবে মোবাইল ব্যবহার করতে পারবেন, তাই আশা করি আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে এবং এই অ্যাপটি একবার হলেও মোবাইলে ব্যবহার করবেন, আপনার বন্ধুরা সবাই অবাক হয়ে যাবে অ্যাপ ওপেন করা সিস্টেম দেখে। মোবাইলের হোম স্ক্রিনে আঙ্গুল দিয়ে যে অক্ষরটি লিখবেন সেই অক্ষরের সাথে মিল আছে এমন অ্যাপ চলে আসবে, আপনি খুব সহজে ওপেন করে ব্যবহার করতে পারবেন।